সেই জন্য আমরা বলছি দ্যাট এটা ইলিগাল প্রোগ্রাম আছে।
কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে।
27শে আগস্টের Nabanna অভিযানের ট্রেলার 26শে আগস্ট সন্ধ্যাবেলাতেই দেখে নিল এই বাংলার মানুষ। Nabanna অভিযান শুরু হয়ে গেল বলাই যায়। সেটা আবার শুরু করে দিল সংগ্রামী যৌথ মঞ্চ, যারা এই রাজ্যের সরকারি কর্মচারীদের হয়ে ডিএর আন্দোলন করছে, তারা নবান্নের সামনে গিয়ে এই আন্দোলনের সূচনা করলো বলাই যায়। দেখাবো ভিজুয়াল, কিন্তু তার আগে এই রাজ্যে আজকে যেটা রাজ্যের মানুষ দেখলো সেটা এই রাজ্যের গোটা ভারতবর্ষের পক্ষে, আইপিএসদের পক্ষে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার। এফিসিয়েন্ট আইপিএসরা কিভাবে দলদাসগিরি করতে করতে নিজেদের যোগ্যতা কোথায় নামিয়ে ফেলেছে সেটা এই বাংলার প্রতিটি মানুষ আজকে দেখে নিল। বাংলার মানুষ আজকে ছিছি করছে, আইপিএসরা কোথায় যাচ্ছেন, কোন লেভেলে নামাচ্ছেন নিজেদের, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 27শে আগস্টের Nabanna অভিযান 26 তারিখ সন্ধ্যেবেলায় ট্রেলার দেখে নিল বাংলার মানুষ। 27শে আগস্ট Nabanna অভিযান প্রধানত দুটি জায়গা থেকে মিছিল নিয়ে নবান্নের উদ্দেশ্যে যাওয়া হবে। একটা হবে সাঁতরাগাছির ওদিক থেকে, তারা Nabanna অব্দি পৌঁছতে পারবেন বলে আমার মনে হয় না। অন্তত আজকে রাতে যা খবর পাচ্ছি, ত্রিস্তরীয় ব্যারিকেড তাদেরকে আটকাবার ব্যবস্থা হয়েছে। আর এদিকে কলেজ স্কোয়ার, শিয়ালদা এসব চত্বর থেকে মিছিল আসবে, ধর্মতলা থেকে হয়ে সেকেন্ড ব্রিজ দিয়ে নবান্নের দিকে যাওয়া হবে। মোটামুটি এই দুটি মিছিল হবে এবং এই মিছিলে বিভিন্ন মানুষ অংশগ্রহণ করবে। উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষ এখনই পৌঁছে গেছেন। এই বাংলা থেকে সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসছেন, রাজনৈতিক নেতারাও থাকবেন, তবে তাদের রাজনৈতিক পরিচয় দূরে রেখে। কিন্তু এই রাজ্যের মানুষ আজকে সন্ধ্যাবেলাতেই Nabanna অভিযানের ট্রেলার দেখে নিল এবং সেটা দেখিয়ে দিল এই যৌথ সংগ্রামী মঞ্চ, যারা রাজ্যের ডিএ নিয়ে আন্দোলন করছে। ভাস্কর ঘোষ এই যৌথ সংগ্রামী মঞ্চের যিনি মুখপাত্র আছেন অন্যতম, তিনি আজকে কয়েকজনকে নিয়ে পৌঁছে গেলেন নবান্নের সামনে। ওই যে যৌথ সংগ্রামী মঞ্চের যে মঞ্চটা আছে না, যেখানে ওরা বসে আন্দোলন করছেন, সেখানে পৌঁছে গেলেন যে Nabanna অভিযানের দিন কি হবে সেটা দেখতে। ব্যাস, মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েলের Kolkata Police ঝাঁপিয়ে পড়ল। Nabanna অভিযান আজকে সন্ধ্যাবেলাতেই শুরু হয়ে গেল বলাই যায়। দেখুন সেই ভিডিও।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আমরা মুভ করব। আর আর সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেখানে not to arrest বলা আছে, যদি আটকাতে হয় তাহলে গুলি চালাতে হবে।
ঠিক আছে, গুলি চালাক, বুক পেতেছি, বুক পেতেছি, গুলি কর, জাস্টিস ফর আরজি কর।
চালাক, গুলি চালাক, আমরা দেখতে এসেছি এখানে, আমরা এখানে দেখতে এসেছি, জায়গাটা এই সক্রিয়তাটা যদি আরজি করার সময় থাকতো তাহলে অনেক বেশি ভালো হতো।
আমরা দেখতে এসেছি, আমরা ঠেলবেন না, ঠেলবেন না, ঠেলছেন কেন, ঠেলছেন কেন? আমরা তো না না রিকোয়েস্ট না, আমরা তো আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের সন্তানদের জন্য লড়ছি।
জায়গাটা দেখতে এসেছি তো।
আমরা বলছি তো আরজি করের বিচার চাই, এইটুকুই দাবি স্যার। আমরা চারজন এসেছি স্যার, আমরা চারজন এসেছি। আপনি কেন হাত দিচ্ছেন? আপনি ভাস্কর ঘোষের গায়ে কেন হাত দিচ্ছেন? আরে কেন আপনি করছেন? ও স্যার, স্যার কি করছেন স্যার? আপনি ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন, ভাস্কর ঘোষের গায়ে হাত দিচ্ছেন কেন? কেন আরজি করের বিচার চাইতে এসেছে তাই? না না, আরজি করের স্যার, আমরা আইন মানি, আমরা আইন মেনে চলা লোক স্যার, আমরা আইন মেনে চলা লোক, সরকারি কর্মচারী, আপনাদের জন্য আমরা লড়ছি স্যার, আপনাদের জন্য আমরা লড়ছি।
আপনি এখানে কেন আমরা কি সন্ত্রাসবাদী নাকি?
আমরা সন্ত্রাসবাদী নই, আমরা বলছি তো আরজি করের বিচার চাইতে এসেছি।
আপনাকে আমি বলেছি আপনার বাড়িতে মা বোন নেই,
সরকারকে বলেছেন, আরজি করে কি করছিলেন? আরজি করে কি করছিলেন? আপনি ঠেলছেন, ঠেলবেন না স্যার, স্যার আপনি ঠেলবেন না।
থাকবে এই যে পরিস্থিতি দাঁড়িয়ে লজ্জা লাগে।
আমরা বলছি স্যার, বুক পেতেছি, গুলি কর, জাস্টিস ফর আরজি কর, এই দাবিতে আমরা আগামীকাল আসবো স্যার। আপনারা কেন ঠেলছেন? আমরা আপনাদের জন্য লড়ছি, আপনাদের ঘরের মা বোনেদের জন্য লড়ছি, আমরা তো আপনাদের ঘরের মা বোনেদের জন্য লড়ছি।
ওই মেয়েটার বিচার না।
আইপিএসদের কাণ্ড দেখে গোটা ভারতবর্ষ হাসছে, গোটা রাজ্যবাসী হাসছে। বিনীত গোয়েল, সুপ্রতিম সরকার, মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়, কিভাবে এই সমস্ত আইপিএসরা গোটা পুলিশ ফোর্সের বদনাম করে দিল। বাংলার মানুষ তো দেখলই, Kolkata Police এর সমস্ত অফিসার এবং কর্মীরাও তাকিয়ে তাকিয়ে সেটা দেখতে বাধ্য হলো। মনোজ ভার্মা বলছেন এটা বেআইনি, কারণ এর কোনো অনুমতি নেওয়া হয়নি। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট তাদের প্রধান বিচারপতিরা বলছেন শান্তিপূর্ণ আন্দোলন করতেই পারে, সেখানে পুলিশ কোনো রকম ব্যবস্থা নিতে পারবে না। আন্দোলন যদি অশান্তি ছড়ায় তখন পুলিশ ব্যবস্থা নেবে। যে Nabanna অভিযানকে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টে দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ অসাংবিধানিক, বেআইনি, ইল্লিগ্যাল এসব কিচ্ছু বলেনি, সেইটাকে বেআইনি বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. একেবারে আজকে মনোজ ভার্মা এডিজি আইন শৃঙ্খলা, এই রাজ্যের আইন শৃঙ্খলার ভার এখন মনোজ ভার্মার হাতে। কি আইন শৃঙ্খলা রক্ষা করবেন তিনি, যার স্বভাবই হচ্ছে আপাতত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে রক্ষা করা। Manoj Verma high court supreme court যেটা বলেনি সেই মিছিলটাকে বেআইনি বলছেন। শুনুন আপনারা।
আমরা যেটা ক্লিয়ারলি দেখছি দ্যাট আইন হিসাবে যে প্রোগ্রামটা করা সঙ্গত আছে, সেই প্রোগ্রাম মানে সেই প্রসিজারটা ফলো হচ্ছে না। And that's why we are saying, মানে সেই জন্য আমরা বলছি দ্যাট এটা ইলিগাল প্রোগ্রাম আছে। জেনারেল পাবলিককে আমরা এটাই রিকোয়েস্ট করব দ্যাট এখানে কিছু মিসক্রিয়েন্টস প্রবলেম করতে পারে, জেনারেল পাবলিক এই ট্র্যাপে কেউ না পড়ে, to avoid this kind of assembly যেখানে কোনো অসুবিধা ওদের হতে পারে। তো আমরা এটাই রিকোয়েস্ট রাখবো দ্যাট এই প্রোগ্রামটা জেনারেল পাবলিক যাতে অ্যাভয়েড করে চলে।
একেবারে তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে এই মনোজ ভার্মা আর সুপ্রতিম সরকারের কোনো তফাৎ নেই। কুণাল ঘোষ যেমন তৃণমূলের মুখপাত্র হয়ে বলছেন, মনোজ ভার্মা এবং সুপ্রতিম সরকারও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখপাত্র, তৃণমূলের মুখপাত্র হয়ে বলছেন। সুপ্রতিম সরকার, এই বাংলার যে সমস্ত আইপিএস এখন কাজ করছেন তাদের মধ্যে অনেকেই মনে করেন যে one of the efficient IPS, এই বাংলার আইপিএসদের মধ্যে অন্যতম সেরা সুপ্রতিম সরকার আজকে ফেসবুকের কাগজ তুলে দেখালেন যে যে সমস্ত ছাত্ররা আন্দোলন করছে এবং যে পেজটা তারা খুলেছে তারা কাকে ফলো করছে। সুপ্রতিম সরকার বলছেন, ছাত্র আন্দোলনের একজন মুখ একটা পাঁচতারা হোটেলে এই রাজ্যের কোনো রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছে, এবং তিনি যেটা বলে বোঝানোর চেষ্টা করলেন ঠিক একইভাবে এই আন্দোলনটাকে দাগাতে চাইছে তৃণমূল এবং বামেরা, সেই কাজটা করলেন সুপ্রতিম সরকার। বলুন এবার আইপিএসদের কত বড় লজ্জার দিন আজকে, কি বললেন তিনি দেখুন একবার।
করে দেখুন, শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার ওপর ছেড়ে দিলাম। আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে বেশ কিছু তথ্য এসেছে। সেই তথ্যের অন্যতম একটি হলো, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে যারা মূল সংগঠক তাদের মধ্যে একজন গতকাল শহরের একটি পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন।
সেই দেখা হওয়ার সময় কি অনৈতিক কাজকর্ম হয়েছে হয়নি, কতটা হয়েছে, সেই ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি। আমরা সূত্রে খবর পেয়েছি যে আগামীকালের Nabanna অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে।
মনোজ ভার্মা তৃণমূলের সুরে কথা বললেন, আর সুপ্রতিম সরকার এফিসিয়েন্ট আইপিএস এর ওই কাগজ তুলে ফেসবুক প্রোফাইলে কাকে কাকে ফলো করেছে আর ছাত্র সমাজের নামে কোন নেতা পাঁচতারা হোটেলে কার সঙ্গে দেখা করেছে, যে দুটোর একটাও কোনো বেআইনি নয়। তৃণমূল এবং বাম যেটা চেষ্টা করছে যে এই আন্দোলনটা বিজেপির বলে দাগিয়ে দিতে, সেই একই কাজটা তৃণমূলের মুখপাত্র হয়ে করলেন সুপ্রতিম সরকার। আর দুদিন বাদে এই মনোজ ভার্মা, সুপ্রতিম সরকারের মতন আইপিএসরা প্রেস কনফারেন্স শুরু করবেন কি বলে জানেন? মা মাটি মানুষ জিন্দাবাদ। তেমনি ইন্দিরা মুখোপাধ্যায় কৈফিয়ত দিচ্ছেন যে সেমিনার হলে 40 জন লোক কি করে ঢুকে পড়লো। তিনি কৈফিয়ত দিলেন, না না না, 40 ফুট আমরা ব্যারিকেড করে রেখেছিলাম। ওই দরজা দিয়ে, যে দরজা দিয়ে অপরাধীরা ঢুকেছে বেরিয়েছে, সেই দরজা দিয়ে 40 জন 50 জন লোক ঢুকলো বেরুলো, কারোর হাতে কোনো গ্লাভস নেই, জুতোর দাগ মুছে গেল। কৈফিয়ত দিলেন আইপিএস ইন্দিরা মুখোপাধ্যায়। তাকেও একবার শুনে নিন আপনারা।
ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা 40 ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই 40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন।
এই হচ্ছে আমাদের বাংলার এখন আইপিএস দের হাল। এডিজি আইন শৃঙ্খলা, ADG Dakshinbanga, DC central, DC central RG Kar নিয়ে কে কি করছে কেন করছে প্রেস কনফারেন্স কেউ জানে না।
West Bengal police, যারা এই রাজ্যের পুলিশের কাজ করে, রাজ্যের ক্যাডারের অফিসার, যারা রাজ্য থেকে মাইনে পায়, তাদের পক্ষে কিছু বলা, কিছু করা, প্রতিবাদ করা অত্যন্ত শক্ত, কারণ তাদের চাকরিতে এফেক্ট করবে। কিন্তু এই সমস্ত আইপিএসরা, যাদেরকে মাইনে দেয় কেন্দ্র সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসন, সরকার শুধু তাকে ওই একটা পদে বসাতে পারে, তার জন্য একেবারে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আর দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে কোনো তফাৎ রইল না মনোজ বার্মা আর সুপ্রতিম সরকারের। শুধু দেশের ইতিহাসে নয়, আইপিএসদের ইতিহাসেও আজকের দিনটা অত্যন্ত লজ্জার দিন, কালো অক্ষরে লিখে রাখার দিন আজকের দিনটা। মমতার পুলিশ, দেশের পুলিশ ব্যবস্থা কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছে এবং দলদাসগিরি করছে, আজকের দিনটা সেটা উল্লেখযোগ্য প্রমাণ দিয়ে গেল। কি বলবেন আপনারা? আমার তো লজ্জা লাগছে যে এই পুলিশের ওপর কি এই রাজ্যের মানুষ আর ভরসা করতে পারবে? দেশের আইপিএসরা যারা আজকে দেখছে, এই রাজ্যের অন্যান্য আইপিএস যারা আজকে সুপ্রতিম সরকারকে একেবারে বোকার মতন কথা বলতে দেখলো, তাদের রিয়াকশন জানতে খুব ইচ্ছা করছে আমার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। Nabanna অভিযান শুরু হয়ে গেছে, আটকাবার জন্য হাজারে হাজারে পুলিশ রাস্তায় নেমে পড়েছে। সাঁতরাগাছি থেকে একেবারে সেকেন্ড হুগলি ব্রিজের শেষ অবধি ধর্মতলা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নামিয়ে দিয়েছেন Nabanna রক্ষার জন্য। আসছেন তো 27 তারিখের Nabanna অভিযানে? আমি থাকবো স্পটে। জাতীয় পতাকা নিয়ে যারা হাঁটবে তাদের সঙ্গে আমি আছি। আমি দেখতে চাই এই Nabanna অভিযান মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস এবং চটিচাটা পুলিশ কিভাবে আটকায়। সাহস করে হাঁটুন রাস্তায়, জাতীয় পতাকা হাতে নিয়ে দাঁড়ান। বারবার যেটা বলেছি আবার বলছি, ইট পাথর ছুটতে হবে না, কোনো ব্যারিকেড ভাঙতে হবে না, কাউকে মারধর করতে হবে না। যেখানে আটকাবে সেখানেই দাঁড়িয়ে যান, জাতীয় পতাকা হাতে প্রতিবাদ জানান যে এই আরজিকর কাণ্ডে সবচেয়ে বড় অপরাধীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। তা এই আরজিকর কাণ্ডে ছত্রে ছত্রে প্রমাণ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষে, পুলিশের পক্ষে এই আরজিকর কাণ্ড একটা লজ্জার ইতিহাস লিখে রাখলো। ভোট বাক্সে এটা কতটা আপনারা সেই ছাপটা ফেলেন সেটার জন্যই এখন অপেক্ষা, সেটার জন্যই Nabanna অভিযান। দাবি একটাই, একটাই দাবি প্রত্যেকের পক্ষে তোলা হয়েছে যে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। দেখা হবে Nabanna অভিযানে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।